সোশ্যাল মিডিয়ার যুগ তো, জানি না কালকে ফেসবুকে কি হয় বলা যায় না। বক্তা যদি মাহফিল মিস করে তো তার 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়, কিন্তু বক্তা যে একটা মানুষ এটা তো বোঝা দরকার। বাংলাদেশ হলো একটা উন্নয়নের দেশ, বলুন কিসের দেশ? আমেরিকাও ফেল, এই বাংলাদেশে এত উন্নত হয়, বিগত 16 বছরে এত উন্নয়ন হয়েছে, বহির্বিশ্বে মাঝে মধ্যে আসে শুধু উন্নয়ন দেখার জন্য। আর আমাদের দেশের রাস্তাঘাট দেখার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। এটা এমন একটা দেশ যে রাস্তার মধ্যে আপনি বিনোদন পাবেন, রাস্তার মধ্যে আপনি চাইলে বিভিন্ন সুইমিং পুল পাবেন, রাস্তার মধ্যে আপনি বিভিন্ন বৈচিত্র্য দেখতে পাবেন। কখনো কখনো গাড়ি উপরে উঠে অটোমেটিক, আবার কখনো নিচে নামে, কখনো ডাইনে যায়, কখনো বামে যায়। আর গাড়ির যে ভাষা অনেকে বুঝে না, আমরা বুঝি। গাড়িও কথা কয়। গাড়ি মাঝে মধ্যে আমাদেরকে বলে, হুজুর উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এখন আমার বাড়ি হইল হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে আমি ঢাকা প্রোগ্রাম করতে পারি অল্প সময়। হবিগঞ্জ থেকে কালকে আমি মাগরিবের পরে প্রায় এশারের আগ মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার থেকে দৌড়ায় গিয়ে আমি নারায়ণগঞ্জে প্রোগ্রাম করে চলে আসছি 2টা। তো আমি বাড়ির থেকে আজকে বাড়িছি 2:30টার দিকে, কারণ জানি এটা কুমিল্লা আসতে হবে, তাও আবার সারা বাংলাদেশের সবচেয়ে উন্নত একটা জেলার উপর দিয়ে, এটার নাম হলো ব্রাহ্মণবাড়িয়া। এটা হলো বাংলাদেশের সবচেয়ে উন্নত এবং সবচেয়ে দামি একটা জেলা, মানে রাস্তাঘাটের দিক দিয়া গোটা বাংলাদেশের সবচেয়ে উন্নত রাস্তা যা আছে সব ব্রাহ্মণবাড়িয়াতে গত 16 বছরে সরকারে কইরা দিয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে আসতে গেলে মিনিমাম 5 ঘন্টা হাতে নিয়ে আসতে হয়, কারণ উন্নয়ন ঠেলায় আসতে হবে না। এই জন্য আমি 2:30টার সময় বাইরেছি। বাইরনির পরে বিশ্বরোড মোড়ে যে দাঁড়াইছি 1.5 ঘন্টা নাই, কোনোভাবেই আমরা উন্নয়ন ঠেলাইতে পারতেছি না। কষ্ট মষ্ট করে উন্নয়ন ঠেলায় ব্রাহ্মণবাড়ি আইসা আবার শহর দিয়া ঢুকলাম, এখানে আরো 1 ঘন্টা নাই উন্নয়ন। এরপরে আপনার ব্রাহ্মণবাড়িয়া শহর ফাইডিয়া কোনো রকম যখন আপনাদের কুমিল্লার জেলা আস্তে আস্তে শুরু হইল, কিছু গাড়ি টানলো, কংসনগর আইয়া এখানে আবার একটা জাম আছে, বাজার লেগে থাকে, ঠেলায় ঠেলায় এমন হন আর আধা ঘন্টা। এই করতে করতে বাদ এশার মাহফিল তো আমার রাস্তায় শেষ।
আপনারা যে আমার দাওয়াত দিছেন, এক মাস আগ থেকে একটা প্রিপারেশন নেন, তারপরে প্রচার প্রসার করেন, কত মেহনত একটা মাহফিল করতে কমিটিরা যে কত কষ্ট করে এটা আমি বুঝি। একটা বক্তা যদি না আসে এই মাহফিলটাই শেষ। শুধু শেষ না, এলাকার মানুষে কমিটিরারে কয় যে এরা বাটফার, বক্তা দাওয়াত দিছে না, আমরার কাছ থেকে কালেকশন করছে, বিভিন্ন অপবাদ তাদের সহ্য করতে হয়, এটা আমরা বুঝি। এই জন্য আমার একটা সিস্টেম কি জানেন, আমি মাহফিল যদি কারো কাছ থেকে একবার রাখি, আমি যদি সুস্থ থাকি মাহফিল মিস করি না, এটা আমার সিস্টেম। আজকে 10 বছর ধরে আমি ওয়াজ করি, যদি কমিটি ঠিক থাকে আর আমি সুস্থ থাকি মাহফিল মিস হবে না। যদি মাহফিল মিস হয়, হয় কমিটির মধ্যে কোনো সমস্যা আছে, নাহলে অন্য কোনো ঝামেলা আছে। কিন্তু আমার ব্যক্তিগত কোনো মাহফিল আমি মিস করি না। যে আপনি আমারে দিলেন হাদিয়া, আরেকজনে দিলাইল 1 লাখ টাকা, তো আমি আপনার টাকা আরেকখানে রাখুন, এই ধর্ম আমার নাই। আপনি 20 লক্ষ কেটে যদি প্রধানমন্ত্রীও ফোন দেয় আমি মাহফিল ক্যান্সেল করি না। এই নীতির উপরে আসি বিদায় অল্প বয়সে 64 জেলা ঘোরার বাকি নাই, খালি বাংলাদেশ না বাহিরেও প্রোগ্রাম করি। তো সুতরাং কারণ একটা মাহফিল করতে গিয়া কমিটি টেকা চাইলে টেকাও দেয়, কিন্তু যদি মাহফিলটা মিস হয় এরা যে অভিশাপটা দেয়, এই অভিশাপটা একটা বক্তা ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য ভাই আমি মাহফিল মিস করি না, আমার ভয় লাগে যে মানুষ অভিশাপ দেয়। তা আল্লাহ জানে কালকে ফেসবুকে খিতায় কমিটিরে কইছি যে আল্লাহ হাজির না যেটা কে কইছি, আপনি ভিডিও কল দেন, আমি কই আছি দেখেন, আমি তো আগাইতে পারতেছি না। আপনাদের প্রোগ্রামে গেলে এই প্রোগ্রাম মিস হইতো আজকে, সব মিলাইয়া পরে শান্ত হইয়া আপনাদের মাহফিল আইসা পড়ছে। তো আমি আমার জায়গার থেকে কথাগুলো ক্লিয়ার করলাম, কারণ সমালোচনা তো কেউ করতে এখন আর কারো কাছ থেকে অনুমতি চায় না। সবার একটা একটা ফেসবুক আছে, নিজেরাই সাংবাদিক, কথা বুঝতেছেন না, নিজেই সাংবাদিক, নিজেই সব কিছু লেখতে কারো কাছ থেকে অর্ডার লাগে না, লেখা। এই জন্য আমি সোশ্যাল মিডিয়ার যারা লেখালেখি করেন তাদের কাছে বিষয়গুলো স্পষ্ট করলাম। সম্মানিত সুধী, যাই হোক, আপনাদের এখানে আসছি, আল্লাহ আনাইছে, আপনারাও আগ্রহের সহিত বসছেন। উপস্থিতি যেমনই হোক, যারাই আসছেন সকলেই মহব্বত করে আসছেন কোরআনের কথা শোনার জন্য, ঠিক না? আল্লাহ আপনাদেরকে মোনাজাত পর্যন্ত ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করার তৌফিক দান করুক। মোনাজাত পর্যন্ত সবাই থাকবেন এরকম একটা নিয়ত করে হাত তুলেন তো দেখি। আতলামেন আমি দেখতাম একটু সারে বলতে গুইরা মাশাআল্লাহ সবাই তুলছে কিনা, বলেন ইনশাআল্লাহ মোনাজাত পর্যন্ত। এদেন ইনশাআল্লাহ কবে সময় আতলা মারিছে অনেকে, এতে তো লক্ষণ খুব খারাপ। হাত তুললে এখন ইনশাআল্লাহ মোনাজাত পর্যন্ত আসি, আতলা মারি। লা শারীকা লাহু وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحدة فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা। এই যখন বলি ঠিক আছে, এরপরে ধরো কেন? হ্যাঁ, তাহলে নয়েজ দিতেছে কেন? বলার পরে আর ধরো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা। পড়েন, দুরূদ শরীফ পড়লে গুনাহ হইতো না, পড়েন। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। সারে দুনিয়া তৈ কিয়া মিসল তো देखा नहीं, तेरे मानंद खूबसूरत चांद भी होता नहीं। बलगल उला बलगल उला बिकमा حسنت جميع خصاله صلوا عليه। مدينة مدينة Medina Medina, मुमिनों की गुनगुना है दीदार मदीना, आशिकों की तमन्ना है बलगल उला बिकमालिही। हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। ज़िक्र बातिल को हटा दे, दिल से रब जिक्र में तेरे लगा दे, रोज शब ला इलाहा ला इलाहा, जुड़े ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা কুরের পাট বাইতুল আমান কেন্দ্রীয় জামের মসজিদ উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিন ভুইয়া সাহেব। আজকের মাহফিলে আরও আছেন আলহাজ মোহাম্মদ খুরশেদ আলম খাঁ, আলহাজ মোহাম্মদ ফজলুল হক ভুইয়া, আজকের মাহফিলে আমার আগে আলোচনা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা নিয়ে এতক্ষণ আপনাদের সামনে নসিহত করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মৌলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব দামাত বরকাতুহুম, হজরত মৌলানা গোলাম মাওলা ফারুকী সাহেব, এছাড়াও অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হজরত উলামায়ে কেরাম, উপস্থিত আগত নৌজওয়ান তরুণ যুবক ভাইয়ারা, মুরব্বিয়ান আযম, এই এটা একটু নিচে লামান, মাস্টারটা একটু লামান, নয়েজ যাতে না দেয়। মাইকের আওয়াজ যতটুকু দূরে যায়, অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক সবটুকুন শুক্রিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে মুসলমানের ক্লান্তি লগ্নে ফেতনা ফাসাদের এই যুগে সুস্থতার সাথে প্রচণ্ড ঠান্ডার মধ্যে ওলামায়ে কেরামদের সহবতে আসার বসার তৌফিকটুকু রব্বে করিম আমাদেরকে দিয়েছেন, শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, রাস্তাঘাটে, দোকান পাটে, গ্রামে গঞ্জে, ঘরের ভিতরে মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, আমি বিনয়ের সাথে ওই সমস্ত ভাইদেরকে বলবো, হায়াতে যদি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকি তাহলে আড্ডা মারার, গল্প করার সুযোগ আছে না নাই? বেঁচে থাকলে আছে। আগামীকালকে আমরা গল্প করতে পারবো, রাস্তাঘাটে আড্ডা মারতে পারবো, বেহুদা সময় নষ্ট করতে পারবো যদি বেঁচে থাকি। আর আগামীকালকে যদি আমি বেঁচে থাকি কিন্তু এই মাহফিলটাতে বসতে পারবো না, বেঁচে থাকলেও মাহফিলে বসতে পারবো না। আমিও হবিগঞ্জ থেকে বাচ্চা থাকলেও এখানে আসবো না। তাহলে উচিত আজকের দিন রাতটা কিছু সময়ের জন্য এই দিনই মজলিসে বসে কিছু সময় দেওয়া, হয়তোবা এটা জীবনের শেষ মাহফিলও হতে পারে। এজন্য আমরা রাস্তাঘাটের সময় নষ্ট না করে, ঘরে বেহুদা সময় নষ্ট না করে প্যান্ডেলের ভিতরে বসে যাই।
রাসূল বলেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হয়। তাহলে রাস্তাঘাটে আমাদের জন্য নিরাপদ না, প্যান্ডেলের ভিতরটা হলো আমাদের জন্য নিরাপদ। যতক্ষণ বসা থাকবো গুনাহ হবে না, এটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হবে, এটাও সম্ভব। তাই গুনাহমুক্ত পরিবেশে বসছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে আজকে আসার আগে নবাবপুর আর একটা প্রোগ্রাম বাদ এশা করার কথা ছিল।